আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো দেখতে দেখতে কিভাবে দিনগুলো ফুরিয়ে গেল, আটচল্লিশটা বছর পার হয়ে গেল আমাদের বিবাহবার্ষিকী। তা এই কেকটা দেখতে পাচ্ছেন, আমার ছোট মেয়ে পাঠিয়েছে, ও আসতে পারেনি, ওর মামা শ্বশুর মারা গেছে, সেজন্য ও আসতে পারেনি। ওনার মামা শ্বশুরের জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হয়। তাই তো উনিশশো ছিয়াত্তর সালে আমাদের বিবাহ হয়। তারপরে লেখাপড়া, সংসার, বাচ্চা কাচ্চা মানুষ করা, চাকরি করা, এই দেখতে দেখতে কিভাবে যে দিনগুলো শেষ হয়ে গেল বোঝাই মুশকিল। তারপরে এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার বাড়ির শখের বাগান। আশেপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমার বিভিন্ন ধরনের গাছ আছে এখানে, মেহগনি গাছ, আম গাছ, কাঁঠাল গাছ। আর এই যে ছাদে কিছু বাগান করেছি, শেষ বয়সে সময়টা কাটাতে হবে, কিভাবে সময়গুলো পার করব। এখন এই গাছগুলো নিয়ে এদের পরিচর্যা করি, সময়গুলো কাটাই। তো এখানে আমার বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছি, এই যে বেগুন গাছে বেগুন ধরেছে, কেবল দেখা যাচ্ছে। তারপরে এখানে শাক আছে, কচু আছে। এই টুকটাক যখন যেটা মনে চায় তখন সেটা করি। এখন অবসর সময়ে কিছুটা কিছু না কিছু নিয়ে তো সময় কাটাতে হবে। তা আপনারা দোয়া করবেন আমি যেন এইভাবে আপনাদের মাঝে হাসি খুশিভাবে সারাটা জীবন কাটাতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, সবল রাখে। এই যে গাছে করলা পেকে গেছে, এই করলার বীজ থেকে আবার নতুন করে করলার চারা তৈরি করব। তো এটাকে নামিয়ে নিলাম, এখন এখান থেকে আবার নতুন করে চারা লাগাতে হবে। তো এখন আমি একটু রান্না বান্না করি, আমার হাজব্যান্ডের পছন্দের খাবার, নিজে যে খাবারগুলো খেতে পছন্দ করে সেগুলো একটু একটু করে রান্না করি। তো প্রথমে দেখতেছেন কালাভুনার রান্না করছি, আমার নাতনির পছন্দের খাবার। নাতনি এসে বলল, মাংস বের করতে দেখে ও বলল যে নানি কালাভুনা হবে না? তা আচ্ছা ঠিক আছে, দেখি কি করে কালাভুনা তৈরি করা যায়। ঘরে তো কালাভুনা তৈরি করার মশলাপাতি নাই, তাও নাতনির পছন্দ, নানার জন্য তৈরি করলাম কালাভুনা।
তাই তো কালাভুনা সমস্ত মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে কষানোর পরে যে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ হয়ে গেলে হয়ে যাবে আমার কালাভুনা রেডি।
এই তো ভিউয়ার্স, আমার এই যে কালাভুনা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, আর তেলটা ওই যে বেরিয়ে আসছে।
এখন রান্না করলাম কাতলা মাছের দো পেঁয়াজা। কাতলা মাছগুলোকে ভেজে নিলাম এইভাবে, তারপরে এই যে মশলা দিয়ে ভুনে এই যে রেডি করে নিলাম কাতলা মাছ। তারপরে রান্না করব একটু ডিমের কোরমা। তাই যে ডিমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি, তারপরে এটাকে ছুলে এই যে ডিমের বোনাটাও তৈরি করে নিলাম, ডিমের কোরমা। তারপরে একটু বেগুন ভাজি করলাম। এই যে লম্বা লম্বা কালো কালো বেগুনগুলো পাওয়া যায়, ওই বেগুনগুলো পোলাওর সঙ্গে খেতে ভালো লাগে, তো এটা একটু রান্না করলাম। এখন আমি মাছের রোস্ট তৈরি করব, থাই সরপুঁটি মাছের রোস্ট। মাছটাকে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আর এই যে রসুনকে ফ্রাই করে রেখেছিলাম সেগুলো আর মধ্যে দিয়ে দিলাম, একটা আলাদা রকম ফ্লেভার আসবে। তা এই তো সরপুঁটি মাছের রোস্ট নিশ্চয় আপনাদের ভালো লেগেছে। এখন শুধু ভালো লাগলে তো হবে না, রান্না করে খেয়ে দেখতে হবে কেমন ভালো লেগেছে, তাহলে বুঝতে পারা যাবে যে এর স্বাদ গন্ধ কেমন। তাই তো থাই সরপুঁটি মাছের রোস্টটা তৈরি হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নেব। আর তার আগে একটু আমি ওই গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো লাস্টে। গোলমরিচের গুঁড়াটা দিয়ে একটু ঢেকে রাখবো এক মিনিট মতো, ঢেকে রেখে তারপরে সার্ভ করে নেব। এই তো হয়ে গেছে আমার এক মিনিট সময়। আমি এটাকে এখন একটু হাত দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখন আমি সর্বশেষে রান্না করব মোরগ পোলাও।
তো এই যে মোরগ পোলার জন্য আমি এই যে চিকেনগুলোকে ভেজে রান্না করে নিয়েছি। তারপরে এই যে পোলাও চালের ভেতরে মাংসগুলো দিয়ে এই যে রান্না করে নিয়ে নিলাম মোরগ পোলাও। খুবই সংক্ষেপে সংক্ষেপে আপনাদেরকে শেয়ার করলাম, কারণ এতগুলো যদি পুরোটা দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তা আমি কি কি রান্না করলাম সেগুলো আপনাদের মাঝে একটু একটু করে শেয়ার করলাম। তো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।